আজ আমরা আপনাদের দেখাবো মন্দির নগরী বিষ্ণুপুরের একটি ঐতিহাসিক স্থান lalgarh prakriti udyan। এটা শুধু একটা পার্ক নয়, এর সাথে জড়িয়ে আছে মল্লরাজাদের 400 বছর আগের ইতিহাস। সামনে আমরা দেখতে পাচ্ছি প্রাচীর ঘেরা একটি জায়গা। এটি একটি সুড়ঙ্গের মুখ। মল্লরাজাদের আমলে লালবাই নামে একজন বাইজি ছিলেন। তাকে কোনো এক মল্লরাজা দ্বিতীয় স্ত্রী রূপে গ্রহণ করেছিলেন। এই সুড়ঙ্গের মুখটি সারা বছরই জলে পূর্ণ থাকে। হয়তো এটি কোনো একটি জলাশয়ের সাথে সুড়ঙ্গের মধ্য দিয়ে যুক্ত রয়েছে। এই সুড়ঙ্গের শেষ কোথায় তা জানা সম্ভব হয়নি আজও। এর মধ্যে রয়েছে রহস্য জড়িয়ে রয়েছে। এই সুড়ঙ্গকে কেন্দ্র করেই এই পার্কটি গড়ে উঠেছে। সামনেই রয়েছে ওয়াচ টাওয়ার। বেশ কিছু বছর আগে তৈরি করা হয়েছে এটি। দূরে আমরা লালবাঁধ দেখতে পাচ্ছি। জঙ্গল লাগোয়া এই পার্কটি বিষ্ণুপুরের এক প্রান্তে। শীতের মরশুমে অনেকেই এখানে আসেন। অনেক কাপেলরাও আসেন এখানে, খুবই ভালো জায়গা। দেখতেই পাচ্ছি অনেক কিছু পড়ে রয়েছে এগুলো। সরু সরু একটি ঝোড়ের মধ্যে দিয়ে রাস্তা আছে এদিকে পাশে। এটা।